আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন। তো ফারুক IT সলিউশনে নতুন বিগ লট চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন নতুন লট আছে, এখানে 7390 আছে ডেলের, তারপরে 7490 রয়েছে, এখানে 7300 আছে, এখানে 7400 রয়েছে। Hp laptop আছে 640, এখানে রাইজেন 5 আছে 15,900 টাকা, 8 জিবি 500 জিবিতে ল্যাপটপ রয়েছে। T490 আছে। গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন এদিকে, যেমন এখানে G6-এর ল্যাপটপ আছে, তারপর এখানে জেডবুক স্টুডিও রয়েছে গ্রাফিক্স কার্ড সহ, এখানে 830 G6-এর ল্যাপটপ আছে, এখানে G5-এর ল্যাপটপ আছে, 840 G5-এর ল্যাপটপ দেখাবো। এক এক করে আপনাদেরকে এই ল্যাপটপের ইনফরমেশনগুলো জানিয়ে দেবো, আমাদের সাথে থাকবেন। যারা ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন।
ভিউয়ার্স যারা
রাফ টাফ ব্যবহার করবেন, ভালো একটা ল্যাপটপ খুঁজছেন, আপনাদের জন্য খুবই সুন্দর একটি কনফিগারেশন ল্যাপটপ আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে 640 6 লেয়ার মাদারবোর্ডের হ্যাভি ল্যাপটপ, এক কথায় জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ। যারা এক জায়গায় বসে বা বিভিন্ন জায়গায় মুভ করেন, হ্যাভি ল্যাপটপ দরকার। একটা ল্যাপটপ আপনি 10-12 বছর চালাবেন, এক হাতে চালাইতে পারবেন। খুবই ভালো ল্যাপটপটি, জয়স্টিক আছে, ব্যাকলাইট আছে। তারপরে এখানে যদি আমরা পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, টাইপ সি পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। এটা 6 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ, ডুয়েল স্টোরেজের, এসএসডি এবং হার্ড ডিস্ক দুটোই আপনি অ্যাড করতে পারবেন একই সাথে। এই মুহূর্তে 8 জিবি র্যাম, 2100 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে এবং 256 জিবি এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে, হার্ড ডিস্কও লাগাইতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে এবং 8 জিবি ইন্টেল এইচডি গ্রাফিক্স রয়েছে। এবং এই ল্যাপটপটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ, ল্যাপটপটি অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের চেকিং গ্যারান্টি দিয়ে এটা কোয়ান্টিটি পিস আমাদের কাছে আছে। Price থাকছে কিন্তু ভিউয়ার্স অনলি 21,900 টাকা। 21,900 টাকা বিজনেস সিরিজের কোর i5-এর ল্যাপটপ পাচ্ছেন।
আমরা
এবার দেখে নেব i7-এর ল্যাপটপ, 840 G5-এর i7 রয়েছে, 840 G5-এর i7, 8 256 GB price থাকবে অনলি 34,000 টাকা। অনলি 34,000 টাকায় কিন্তু আপনারা কোর i7 পাচ্ছেন, 840 G5-এর ল্যাপটপ, একেবারে ফ্রেশ কন্ডিশনে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড সহ কিন্তু পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ রয়েছে ভিউয়ার্স কোর i7-এর। এছাড়া যারা 840 G5 নেবেন, G5 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 840 G5-এর ল্যাপ Price থাকবে অনলি 29,900 টাকা। 29,900 টাকা সুবর্ণ সুযোগ, চলে আসবেন। ঈদ পরবর্তী সময় কিন্তু আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে আমাদের নতুন লট চলে আসছে, এগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। পুরো ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো আপনার পছন্দের ল্যাপটপটি আপনি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। তারপর নেক্সট যে মডেলটি আছে 7390, খুবই স্লিম ল্যাপটপ, একেবারে স্লিম, ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা খুবই স্লিম রয়েছে এবং এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়। ল্যাপটপের ওয়েটটা হবে 1 কেজিরও কম হবে ল্যাপটপের ওয়েট, এবং ন্যানো বেজেল 13.3 ডিসপ্লে, 8 জিবি র্যাম, DDR4 2400 বাসের র্যাম এবং 256 জিবি NVMe SSD। NVMe SSD হলে দ্রুত স্পিডটা আপনি যে কোনো কাজ করতে পারবেন ল্যাপটপ দিয়ে। এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে 3.5-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ, তিনটে গিফট সহ ল্যাপটপটি আমরা দিচ্ছি কিন্তু আপনাদেরকে খুবই অফার প্রাইজে, অনলি 28,500 টাকা। 28,500 টাকায় পাচ্ছেন নন টাচ ডিসপ্লে দিয়ে, একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন। আমরা একটু এটা ওপেন হবে দেখব। তারপরে এখানে ফিঙ্গারপ্রিন্টও আছে, ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আপনি দ্রুত ফিঙ্গার দিয়ে নিতে পারবেন। একেবারে fresh carbon fibre body, carbon fibre যেটা রেডিয়েশন ক্যাপচার করে, খুবই চমৎকার একটা ডিসপ্লে রয়েছে, একদম FHD IPS panel, sharp একটা ডিসপ্লে পাবেন। ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে, 3.5-4 ঘন্টা। এটার Price থাকছে অনলি 28,500 টাকা। এরপরে 7490 রয়েছে, 7490 অনেকেই চান, অনেকেই ডিমান্ড করেন 7490, খুবই চমৎকার ল্যাপটপ। এই ল্যাপটপগুলোও ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 8 generation processor, একেবারে স্লিম এবং ফ্রেশ কন্ডিশন। আসলে ডেলের ল্যাটিটিউড ল্যাপটপ কিন্তু আসলে যারা ব্যবহার করেন আপনারা জানেন, ল্যাপটপের লংজিভিটি সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে। এই ল্যাপটপগুলো সহজে ট্রাভেল দেয় না, এই ল্যাপটপগুলো খুবই ভালো, লং টাইম ব্যবহার করা যায়। এবং ন্যানোবেজেল 14.1 ইঞ্চি, 8 256 জিবি দিয়ে i5-এর সর্বশেষ ভার্সনের 8 জেনারেশন প্রসেসর দিয়ে Price থাকছে অনলি 30,500 টাকা। 30,500 টাকা 7490টি পাচ্ছেন। এছাড়া 7300 আছে, 7300 এটা কিন্তু আরও একটু গর্জিয়াস দেখতে, 7300 খুবই চমৎকার ল্যাপটপ, ন্যানোবেজেল ডিসপ্লে, এটাও সেম প্রাইজে পাচ্ছেন 28,500 টাকা কার্বন ফাইবার বডি দিয়ে। তারপরে এখানে আছে 7400, 7400 আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্ট আছে, i7 আছে, i5 আছে এবং কার্বন ফাইবার বডি দিয়ে রয়েছে, আবার মেটালিক বডি দিয়ে আছে। মেটালিক বডি, কার্বন ফাইবার দুটোই দেখাবো আপনাদেরকে। এটা কার্বন ফাইবার বডি দিয়ে Price থাকবে 29,900 টাকা। 7400, 7400 ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা কিন্তু খুবই স্লিম এবং FHD IPSD একটা ডিসপ্লে, ভালো একটা ডিসপ্লে পাবেন এই ল্যাপটপটাতে। ভিউয়ার্স, আমরা একটু মেটালিক বডিটা দেখবো। মেটালিক বডি 7400, এটা কিন্তু পুরোটাই aluminium body, 16 GB RAM, 16 GB RAM দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। Core i5-এর 8 জেনারেশন 8365U, যেটা আপনার টার্বোবুস্ট টেকনোলজি 4.10 আপডেট একটা প্রসেসর থাকবে। গুগলে 8365U দিয়ে সার্চ করলে আপনি আপ টু 4.10 টার্বোবুস্ট টেকনোলজি ভালো একটা প্রসেসর গুগলে শো করবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একেবারে ফ্রেশ 16 জিবি, একটা স্লটেই 16 জিবি লাগানো রয়েছে। Core i5-এর 8 জেনারেশন, 16 256 জিবি দিয়ে মেটালিক বডি ল্যাপটপটির Price থাকছে 36,900 টাকা। খুবই চমৎকার, একদম নতুন, 2021-এর ম্যানুফ্যাকচারিং। আপনারা আসবেন, 2021 সালে এই ল্যাপটপটা জন্ম হয়েছে, 2021 সালে, বুঝতে পারছেন। অল্প কিছুদিন ব্যবহার করা, বেশি দিন হয়নি। যারা একটু লাইট ওয়েট প্রোডাক্ট চাচ্ছেন নিতে পারেন। আরেকটি ল্যাপটপ আছে ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো, এরকমই একেবারে অল্প ইউজ করা, 2021-এ ম্যানুফ্যাকচারিং, সেটা হচ্ছে T490। T490 কিন্তু আমরা প্রচুর সেল করেছি ভিউয়ার্স, প্রচুর চলতেছে T490, একেবারে ফ্রেশ কার্বন ফাইবার ইউনিট, একদম কার্বন ফাইবার বডি দিয়ে T490, যেটা আপনার টিসিও সার্টিফাই একটা অপশন, 11 জেনারেশন, 10 জেনারেশনে টিসিও সার্টিফাইটা আসে। এখানে আপনি পাচ্ছেন 8 জেনারেশনে, 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের ভালো একটা প্রসেসর থাকছে। T490 carbon fibre body, 8 256 GB, core i5-এর 8 জেনারেশনটি থাকছে অনলি 33,900 টাকা। সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। আছে ফোলিও কোর i5 7 generation, একেবারে স্লিম একটি ল্যাপটপ, ফেস ডিটেক্ট সেন্সর সহ 1040 G4-এর। 1040 G4 কিন্তু রেয়ার মডেল। এটা কিন্তু আপনি পাচ্ছেন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে কোর i5-এর এই ল্যাপটপটি পাচ্ছেন 36,000, 36,000 1040 G4-এর চমৎকার, যেটা আপনার ডলবি সাউন্ড সিস্টেম, এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ এবং ডিসপ্লে রেজুলেশন সব দিক দিয়ে বেটার একটা ল্যাপটপ, একেবারে স্লিম, যেটা ম্যাকবুক প্রোর মতো করা হয়েছে। ম্যাকবুক প্রোর আলোকে কিন্তু আসলে 1040টি করা। এগুলো রয়েছে আমাদের কাছে কোর i5-এর 36,000-এ পাচ্ছেন। জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক G6 মডেলটি পাচ্ছেন 8 14U G6, যেটা আপনার টাচ স্ক্রিন, প্যানেল টাচ এবং ফেস ডিটেক্ট সেন্সর রয়েছে ল্যাপটপটাতে। একেবারে ফ্রেশ কন্ডিশন, মেটালিক বডি। জেডবুকের 14U G6, sorry, 16 GB RAM থাকছে, 256 জিবি এসএসডি, একটা স্লটে 16 জিবি প্লাস টাচ স্ক্রিন। এটা Price রয়েছে অনলি 38,500 টাকা। 38,500 টাকার সাথে অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটা অ্যাভেলেবেল রয়েছে। Faruk IT Solution অনেক ল্যাপটপ আছে, চলে আসবেন, এক এক করে আপনাদেরকে নতুন ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, যেটা মডেল হচ্ছে T460S।
সবই দেখাবো।
T460S এর একদমই স্লিম, কোর i7-এর 6 জেনারেশন T460S সিরিজটি পাচ্ছেন, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display দিয়ে T460S core i7 মডেলের ল্যাপটপ এবং কোর i7 processor হওয়ার কারণে কিন্তু ল্যাপটপটি দুর্দান্ত একটা স্পিড পাবেন ল্যাপটপে। Price থাকছে কিন্তু খুবই অফার Price 24,900 টাকায় কোর i7 পাচ্ছেন। কোর i7-এর ল্যাপটপ 6 জেনারেশন, 8 256 জিবিতে সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস T460S ল্যাপটপটি অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে রাইজেন 5-এর ল্যাপটপ আছে। রাইজেন 5-এর Price থাকছে 26,900 টাকা, ডেডিকেটেড 1 জিবি গ্রাফিক্স, 8 256 জিবিতে পাচ্ছেন। এছাড়া যারা একটু কম বাজেটের ল্যাপটপ নেবেন, যাদের বাজেট কম, 14,900 টাকায় 8 জিবি র্যাম রয়েছে, 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ডুয়েল কোরের এই ল্যাপটপটি থাকছে ফিফথ জেনারেশনের, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। সাথে চাইলে এটা আপনি এসএসডিও আপডেট করতে পারবেন। সাথে ডুয়েল স্টোরেজ, এসএসডি এবং হার্ড ডিস্ক দুটো একসাথে চলবে। ল্যাপটপটি খুবই ভালো একটি কনফিগারেশন, 8 জিবি র্যাম যেহেতু যে কোনো কাজ খুব দ্রুত করতে পারবেন। এরপরে থাকছে 3190, 3190 ভার্সন 2 চলে আসছে, 10 জেনারেশনের পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের টাচ স্ক্রিন ল্যাপটপ, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি 128 জিবি, 4 জিবি দিয়ে 10 জেনারেশন, 4 MB ক্যাশে একদম 2021-এর ম্যানুফ্যাকচারিংয়ের ল্যাপটপটি পাচ্ছেন খুবই অফার প্রাইজে অনলি 17,500 টাকা। 17,500 টাকায় কিন্তু আপনারা 3190 ভার্সন 2টি পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে 360 ডিগ্রি 7390 রয়েছে, 7390 360 degree Core i7, 8 MB ক্যাশের 8 জেনারেশনে Core i7 পাচ্ছেন, 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে একদম ডেল XPS এর মতো করা হয়েছে ল্যাপটপটি। খুবই চমৎকার এবং full touch screen, face detect sensor সহ রয়েছে। ল্যাপটপটি Price থাকছে অনলি 37,900 টাকা। 37,900 টাকা আপনারা 360 ডিগ্রি ল্যাপটপ পাচ্ছেন 7390। এছাড়া আমাদের কাছে 360 ডিগ্রি আরও ল্যাপটপ রয়েছে গ্যালারিতে, আপনারা আসবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস জেনে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার আপনার ঠিকানায় ল্যাপটপ চলে যাবে, সেখানে টাকা দেওয়ার আগে ল্যাপটপ দেখে নেওয়ার সুযোগ আছে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রো রেল রয়েছে, মেট্রো রেল প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার দেওয়া রয়েছে, 252 নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটে আসলেই Faruk IT Solution খোলা পেয়ে যাবেন সপ্তাহে যে কোনো দিন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।